কেকটা কে পাঠিয়েছে? অনেক
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sanjida Sohani. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। দীর্ঘদিন কিছুদিন আমি একটু অসুস্থ ছিলাম, তাই ব্লগ দিতে পারিনি। তো নয় তারিখে আমার বার্থডে ছিল, তো আপনার বার্থডে ব্লগ তো আপনারা দেখতেই পেরেছেন। তো ওই দিন আমার ফ্রেন্ড আসতে পারেনি, ও আমার জন্য একটি কেক পাঠিয়ে দিয়েছে। তো আপনার তাই মনে করি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের শেয়ার না করলে কিন্তু আমার কাছে একটু ভালো লাগে না। আর কেকটা কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগছে, আপনারা দেখেন।
ওয়াও, কেকটা কে পাঠিয়েছে? অনেক সুন্দর।
কেকটা আমার ফ্রেন্ড পাঠাইছে। কেমন লাগতেছে কেকটা?
ও খুবই সুন্দর। যারা আসার কথা ছিল সে পাঠিয়েছে না? তোমার বার্থডেতে যারা যারা আসার কথা ছিল?
হ্যাঁ, আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে।
ওয়াও, খুবই সুন্দর হয়েছে।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে গাইস, কেকটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
তো নেহাকে কিন্তু আজকাল পাওয়া যায় না, ও পড়ালেখা নিয়ে ব্যস্ত, এক্সাম চলতেছে, দোয়া করবেন। তুমি কি দোয়া চাইছো সবার কাছে?
প্লিজ দোয়া করবেন আমার রেজাল্ট যেন ভালো হয় এবং আমার নয়টি আসে।
ঠিক আছে, ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করলে কিন্তু অবশ্যই ভালো একটা গিফট আছে, কি বলেন আপনারা, তাই না?
হুম, আর সে গিফট ব্লগে অবশ্যই শেয়ার করব।
তো কেকটা তো অবশ্যই কাটবো আমরা, সেটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে।
হুম,
আর দোয়া করি সবাই ভালো থাকুক। এখন সিজন চেঞ্জ, সবাই একটু সিক, সবাই জ্বর ঠান্ডা ঘরে ঘরে, আবার ডেঙ্গুর একটা প্রচলন চলতেছে।
জ্বর ঠান্ডা।
আমি দোয়া করি সবাই ভালো থাকুক, কারণ প্রত্যেকটা মানুষের সবচেয়ে দরকার কি জানেন, আহ সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি, যেটা আমি মনে করি একটা পরিবারে সুস্থ থাকা, ভালো থাকা।
Happy birthday to you, happy birthday my dear Khalamuni, happy birthday to you.
তো আপনাদের সবাইকে নিয়ে কেকটা কেটে ফেললাম। কেকের টেস্ট আর কাস্টমাইজটা আমার কাছে খুব ভালো লাগছে।
কেকটা পুরো জোস, আমি তো একশোতে একশো দেবো কেক।
আমার কাছে সবচেয়ে বড় জিনিসটা আমার কাছে ভালো লাগছে কি, কেউ যদি কাউকে মনে ভালোবেসে একটা কিছু গিফট করে পাঠায়, সে জিনিসটা কখনো খারাপ হয় না, ভালো হয়।
সে জিনিসটা ভালোই হয়।
তো আমি দোয়া করি আল্লাহর রহমতে উনি ভালো থাকুক, আর ফ্যামিলি নিয়ে সবার খুব ভালো রাখুক আল্লাহ, আর এইভাবে ভালো ভালো সবকিছু সবাইকে উপহার দেয়, এটাও দোয়া করি। তো আজকে এই পর্যন্তই, আশা করি আমার চ্যানেলটি
এই জন্য সবাই অনেক দোয়া করবেন, তাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এবং আরো যেন ভালো কিছু সামনে করতে পারে বা আপনারাও ভিডিও দেখতে পারেন, যাতে ছাড়তে পারে ভিডিও, এরকম দোয়া করেন।
তোমার কি কেকটা ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে কেকটা গাইস, সত্যি বলবো যে কেকটা খুবই সুন্দর।
ড্রিম কেকের মতো না?
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আমার একটা ড্রিম কেকের মতো ছিল cake.
and thank you aunty যে কেকটা বানিয়েছে তাকে খুব ধন্যবাদ, thank you aunty. And কেকটা তোমার খুব ভালো লেগেছে, আমার কেকটা খুবই ভালো লেগেছে, তোমার হাতের Cake.
Welcome. ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
বাই।